নমস্কার, আপনারা দেখছেন Birbhum News TV. জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে রাস্তায় ছুঁড়ে ফেলবো, ধর্মীয় মন্তব্য করে ফের বিতর্কে শুভেন্দু। তাপসের টিএমসি যোগে বিস্ফোরক অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বললেন জঞ্জাল এবার ভাগাড়ে গেছে। পাকিস্তানি যাত্রী সমেত ট্রেন হাইজ্যাক, বিস্ফোরণ ঘটানোর হুমকি, নিহত 6 পাক সৈনিক। ফের উত্তপ্ত যাদবপুর, ওমপ্রকাশ ঢুকতেই উঠল স্লোগান, ক্যাম্পাসে ঢুকল পুলিশ। ভুয়ো ভোটার কার্ড ইস্যুতে আজ কমিশনে তৃণমূলের কল্যাণ ডেরেক, তারও আগে পৌঁছবে বিজেপি। জমি বিবাদকে কেন্দ্র করে উত্তেজনা চোপড়ায়, দুপক্ষের সংঘর্ষে আহত কমপক্ষে 6। তৃণমূলের সার্জিক্যাল স্ট্রাইকে ভাঙন শুভেন্দুগড়ে, 26-এর আগে পদ্মবনে কাঁটা আর কারা। প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য সাবস্ক্রাইব করুন Birbhum News TV চ্যানেলটিকে। আসছি বিস্তারিত খবরে। বিজেপির বিরুদ্ধে ধর্মীয় রাজনীতির অভিযোগ নতুন নয়, ধর্মীয় মেরুকরণই তাদের মূল ভিত্তি, তা আজ অনেকাংশে প্রমাণিত। আজ দেশের ক্ষমতাসীন বিজেপি সংখ্যালঘু বিরোধী, সে অভিযোগে সরব হন বামফ্রন্ট, তৃণমূল কংগ্রেস সহ বহু অবিজেপি দল। পাল্টা অভিযোগও আছে। এসবের মাঝে রাজনৈতিক লড়াইয়ে এবার ধর্ম নিয়ে বিতর্কিত মন্তব্য করলে বসলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বললেন, ওদের অর্থাৎ তৃণমূল কংগ্রেসের মূল যে কজন মুসলিম বিধায়ক জিতে আসবে তাদের চ্যাংদোলা করে রাস্তায় ছুঁড়ে ফেলে দেব। শোবের পর মঙ্গলবারেও বিধানসভায় সাম্প্রদায়িক অশান্তির অভিযোগ তুলে মুলতবি প্রস্তাব এনেছিল বিরোধী বিজেপি। বিরোধী দলনেতা আলোচনার দাবি করেছিলেন, কিন্তু তা অপ্রাসঙ্গিক। এই যুক্তিতে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় খারিজ করে দেন। তাতে ক্ষুব্ধ হয়ে ওঠেন বিজেপি বিধায়করা। অধিবেশন কক্ষের ভিতরে পোস্টার, ব্যানার নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন তারা। পাশাপাশি কাগজ ছোড়া হয়। স্পিকার জানান, এসব করা যাবে না। এরপরই ওয়াকআউট করে বেরিয়ে বিধানসভার বাইরে এসে পোস্টার, ব্যানার নিয়ে প্রতিবাদে সামিল হন। বিধানসভা গেটের বাইরেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য সরকারের নিন্দায় মুখর হতে দেখা গেল শুভেন্দু অধিকারীকে। সেখানেই শুভেন্দুর মুখে শোনা গেল বিতর্কিত কথা। 26-এর নির্বাচনে ভবানীপুর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, বারুইপুর পশ্চিম থেকে বিমান বন্দ্যোপাধ্যায়কে হারাবেন, এই হুঁশিয়ারি দেওয়ার পর তিনি বললেন, ওদের তো হারাবই আর বিজেপি ক্ষমতায় আসবে। তখন ওদের দল থেকে যে কজন মুসলিম বিধায়ক জিতে আসবে তাদের চ্যাংদোলা করে রাস্তায় ছুঁড়ে ফেলে দেব। আগামী 19শে মার্চ বিমান বন্দ্যোপাধ্যায়ের এলাকা বারুইপুর পশ্চিমে সভা করবেন শুভেন্দু অধিকারী। সেই সভা থেকে কার্যত স্পিকারকে পরাস্ত করার রাজনৈতিক প্রস্তুতি শুরু হবে বলে জানিয়েছেন বিরোধী দলনেতা। এই হুঁশিয়ারি নিয়ে অবশ্য স্পিকারের সংক্ষিপ্ত বক্তব্য, আসুন স্বাগত, আমি নিজে মঞ্চ বেঁধে মাইকের ব্যবস্থা করে দেব।
হলদিয়ার বিজেপি বিধায়ক ও তমলুকের সাংসদের টানাপোড়েন চলছিল বেশ কিছুদিন ধরেই। প্রকাশ্যে দুজন পরস্পরের বিরুদ্ধে মুখও খুলেছিলেন। এই পরিস্থিতিতে তাপসী মণ্ডল তৃণমূলে যোগ দেওয়ার পরে আরও চড়া হলো সেই সংঘাতের সুর। তাপসী মণ্ডল বললেন, উনি বাইরে থেকে এসে প্রার্থী হয়ে জেতার পর বিধায়ক ও জেলা সভাপতিদের সঙ্গে বিরোধে জড়িয়ে পড়েন। সুর চড়িয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বললেন, জঞ্জাল এবার ভাগাড়ে গেছে। হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল দাবি করছেন, বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেওয়ার নেপথ্যে বিজেপির বিভাজনের রাজনীতি মূল কারণ। হলদিয়া তৃণমূলে যোগদানকারী বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল বলেছেন, প্রগতিশীল বাংলার মাটিতে যেভাবে বিভাজনের রাজনীতি চলছে, আমরা দেখছি সেই বিভাজনের রাজনীতি বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে। পাল্টা অনেকেরই প্রশ্ন, বিজেপি তার জন্ম থেকে শুরু করে আজ অব্দি তারা তো কট্টর হিন্দুত্বের রাজনীতির পথেই হেঁটেছে। আজ বিজেপি নতুন এমন কি করল যে তাপসী মণ্ডল চমকে উঠলেন? 2020 সালে তিনি যখন বিজেপিতে যোগ দেন, তখন তিনি জানতেন না বিজেপি কি ধরনের রাজনীতি করে, নাকি তাপসী মণ্ডলের দল বদলের পিছনে অন্যতম প্রধান কারণ তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে বিবাদ, সম্প্রতি যা চরম আকার নেয়। 16 ফেব্রুয়ারি হলদিয়ার আরএসএস এর শ্রমিক সংগঠন ভারতীয় মজদুর সংঘের একটি সভা ছিল, যেখানে আমন্ত্রণই জানানো হয়নি ভারতীয় জনতা মজদুর সেল বা বিজেএমসি নামে একটি পৃথক শ্রমিক সংগঠনকে, যে সংগঠনটি তৈরি হয়েছিল বিধায়ক তাপসী মণ্ডলের উদ্যোগে। এই নিয়ে বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে বিজেপি বিধায়ক তাপসী মণ্ডলের দ্বন্দ্ব চরমে ওঠে। তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, বিএমএস এর উপর যারা নির্ভর করেন তাদেরকে ভেঙে ওই বিজেএমসি নাকি সেখানে নিয়ে চলে যাওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে আমাদেরই দলের দু একজন নেত্রী স্থানীয় লোকের উদ্যোগে। সেটা আমি করতে বারণ করেছি, এটা প্রতারণামূলক একটা সংস্থা। পাকিস্তানের বালুচিস্তান সীমানায় হাইজ্যাক করা হলো ট্রেন। 500 যাত্রীসহ পাকিস্তানের ট্রেন ছিনতাই করল দেশের বিচ্ছিন্নতাকামী সংগঠন বালুচ লিবারেশন আর্মি। পাক সরকার যদিও এই সংগঠনকে জঙ্গি সংগঠন হিসাবে গণ্য করে, 500-র মধ্যে শতাধিক যাত্রীকে বিএলএ পণবন্দি করেছে বলে খবর। পণবন্দি হওয়া যাত্রীদের মধ্যে পাক সেনা সহ সাধারণ মানুষ রয়েছেন বলে জানা যাচ্ছে। ট্রেন হাইজ্যাক করার দায় স্বীকার করেছে বালুচ লিবারেশন আর্মি। পাক সেনার বেশ কয়েকজন রয়েছেন ট্রেনে। রেললাইনে বিস্ফোরক রেখে গোটা ট্রেনটিকে হাইজ্যাক করা হয়েছে বলে খবর। গুলিতে কিছু যাত্রী আহত হয়েছেন বলেও জানা যাচ্ছে। শুধু তাই নয়, সেনা অভিযান চালিয়ে পণবন্দীদের উদ্ধারের চেষ্টা করলে গোটা ট্রেনই উড়িয়ে দেওয়া হবে বলে হুমকি দিয়েছে বিএলএ। দুপক্ষের সংঘর্ষে 6 পাক সৈনিক নিহত হয়েছেন বলে দাবি বালুচ লিবারেশন আর্মির। মঙ্গলবার বালুচিস্তানের বোলান জেলার জফর এক্সপ্রেস হাইজ্যাক করে বিএলএ। ট্রেনে প্রায় 500 যাত্রী রয়েছেন বলে জানা গিয়েছে। যাত্রীদের সকলকেই পণবন্দি করেছে বিএলএ। পাকিস্তান সেনা অভিযান চালাতে এলে বিস্ফোরণ ঘটিয়ে ট্রেন উড়িয়ে দেওয়া হবে বলে জানিয়েছে তারা।
ট্রেনটি কোয়েটা থেকে খাইবার পাখতুনখোয়ার পেশোয়ার যাচ্ছিল বলে জানা গিয়েছে। সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, ট্রেনটিকে লক্ষ্য করে প্রথমে গুলি বৃষ্টি করা হয়, এরপর হাইজ্যাক করা হয় ট্রেনটিকে। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন জানিয়েছেন, ট্রেনটির 9টি কামরায় প্রায় 500 যাত্রী ছিলেন। বালুচিস্তান প্রদেশ সরকারের মুখপাত্র সাহিদ রিন্দ জানিয়েছেন, পাহেরকুনরি এবং গদলারের মাঝে ট্রেনটিকে হাইজ্যাক করা হয়। এলোপাথারি বৃষ্টি চালানো হয় ট্রেন লক্ষ্য করে। চালককে বাধ্য করা হয় ট্রেন থামাতে। পাকিস্তান সরকার জানিয়েছে, বালুচিস্তানের সেবি হাসপাতালে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। অ্যাম্বুলেন্স রওনা দিয়েছে ঘটনাস্থলের উদ্দেশ্যে। অতিরিক্ত সেনাও পাঠানো হচ্ছে। পাশাপাশি আকাশে চক্কর দিতে শুরু করেছে সেনা এবং বায়ুসেনার বিমানকপ্টার। কিন্তু সেখানে ট্রেনটিকে পণবন্দি করা হয়েছে। সেটি একটি পাহাড়ি অঞ্চল, সেখানে পৌঁছানো কঠিন। রেলের তরফেও এলাকার কাছাকাছি আরও ট্রেন মোতায়েন করা হয়েছে যাতে উদ্ধার কার্যে সুবিধা হয়। বালুচিস্তান প্রদেশ সরকার সাধারণ মানুষকে শান্তি বজায় রাখতে আবেদন জানিয়েছে। এই সময় গুজবে কান দিতে নিষেধ করা হয়েছে সকলকে। কোয়েটার সরকারি হাসপাতালেও জরুরি অবস্থার ঘোষণা হয়েছে। ছুটি বাতিল করে সমস্ত চিকিৎসক, নার্স, প্যারামেডিক্যাল কর্মীকে হাসপাতালে পৌঁছতে বলেছে সরকার। সিন্ধুর স্বরাষ্ট্রমন্ত্রী জিয়াউল হাসান লঞ্জর এই ঘটনার তীব্র নিন্দা করেছেন। তার বক্তব্য, দেশ বিরোধী এই জঘন্য আচরণ, সমাজ বিরোধী মানসিকতাকে বাড়তে দেওয়া হবে না। গুলিতে যাত্রীরা আহত হয়েছেন বলেও দাবি করছেন তিনি। 1 মার্চ থেকে চলছে অচলাবস্থা। 9 দিন পর যাদবপুরের পরিস্থিতি নিয়ে বৈঠকে বসেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এরই মধ্যে নতুন করে উত্তপ্ত হল বিশ্ববিদ্যালয় চত্বর। আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে অধ্যাপক তৃণমূল প্রভাবিত অধ্যাপক সংগঠন ওয়েবকুপার সদস্য ওমপ্রকাশ মিশ্র সোমবার সকালে নিজের অফিসে আসেন। বিভাগে ঢোকার মুখেই তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন পড়ুয়ারা। ফের একবার উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। প্রতিবাদ দেখাতে শুরু করেন এসএফআই ছাত্রছাত্রীরা। বিক্ষোভ শুরু করে এআইডিএসও। নিজেই দরজার তালা খুলে পোস্টার ছিঁড়ে ঢুকে পড়েন দপ্তরে। প্ল্যাকার্ড হাতে প্রতিবাদ দেখাচ্ছিলেন পড়ুয়ারা, কিন্তু হাত জোর করে ভিতরে ঢুকে যান অধ্যাপক ওম প্রকাশ মিশ্র। ঢোকার সময় তিনি বলেন, "I request all my students to kindly go to my office. Kindly let me go to my office. I request my students. I am a teacher of long standing. Kindly let me go to my office." তখনই প্রতিবাদের পারদ চড়তে থাকে। ঠিক সেই সময় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সাদা পোশাকে প্রচুর পুলিশ ঢুকে পড়ে। শিক্ষাঙ্গনে কেন পুলিশ? ঘটনার দিন কোথায় ছিল? প্রশ্ন তুলে সরব হয় এসএফআই। অন্যদিকে আবার টিএমসিপির বক্তব্য, নিরাপত্তার স্বার্থে পুলিশ ঢুকতেই পারে, আমাদের সংগঠনগতভাবে কোনো আপত্তি নেই। প্রশাসন যদি মনে করে কাউকে সিকিউরিটি দেওয়ার জন্য আমরা পুলিশ থাকাতেও কোনো অসুবিধা নেই, জানালেন এক টিএমসিপির প্রতিনিধি। এ বিষয়ে অধ্যাপক ওম প্রকাশ মিশ্র বলেন, তিনি পুলিশকে ডাকেননি। তিনি আরও বলেন, এরা আমাদেরই ছাত্রছাত্রী, এদের সঙ্গে আমার কোনো বিরোধ নেই। যারা অভিযোগ করেছে তারা এগুলো নিয়ে হাইকোর্টে গেছে। হাইকোর্ট মামলাটাকে নিয়েছে, পুলিশ তদন্ত করছে, ফের হাইকোর্টে মামলা। অন্যদিকে যাদবপুর কাণ্ডে ফের নতুন মামলা দায়ের করেছে Kolkata হাইকোর্টে। মামলাকারীর অভিযোগ, জিজ্ঞাসাবাদের নাম করে যাদবপুরের পড়ুয়াদের বারবার ডেকে পাঠিয়ে হেনস্থা করছে পুলিশ। এর আগে 7ই মার্চ তাদের ডাকা হয়, পড়ুয়ারা হাজির দেন। অভিযোগ, সেদিন তাদের কাছ থেকে তাদের মোবাইল ফোন চাওয়া হয়, তারা আপত্তি জানান। তারপর থেকেই পড়ুয়াদের হেনস্থার চেষ্টা হচ্ছে। সোমবার ফের তাদের তলব করেছে পুলিশ। উদ্দীপন কুণ্ডু নামে এসএফআই সদস্য এক পড়ুয়া হাইকোর্টে দ্রুত শুনানির আবেদন করেন। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ মামলা দায়ের করে মঙ্গলবার ফের মেনশন করার নির্দেশ দিয়েছেন। ভুয়ো ভোটার কার্ড ইস্যুতে আজ অর্থাৎ মঙ্গলবার কমিশনের দ্বারস্থ হতে চলেছে রাজ্যের দুই যুযুধান প্রতিপক্ষ। কমিশনে ভুয়ো ভোটার ইস্যুতে তৃণমূল কংগ্রেসের 10 সাংসদের প্রতিনিধি দল পাল্টা কমিশনে যাচ্ছে বিজেপিও। তৃণমূল কংগ্রেসের তরফে আগেই ঘোষণা করা হয়েছিল, কমিশনের 3 মাসের সময়সীমায় সন্তুষ্ট নয় দল। তাই শুধু সংসদে নয়, একেবারে মুখ্য নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়ে গোটা বিষয়টি জানতে চলেছেন তারা। রাজ্যসভার দলনেতা ডেরেক ও'ব্রায়েন, সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ 10 জন সাংসদ নিয়ে আজ মঙ্গলবার 5:30টায় মুখ্য নির্বাচন কমিশনে জ্ঞানেশ কুমারের সঙ্গে দেখা করতে চলেছে এআইটিসি। একই সঙ্গে এদিন সংসদেও ভোটার কার্ড ইস্যুতে সরব হওয়ার সিদ্ধান্ত তৃণমূল সহ একাধিক বিরোধী দলের। তৃণমূল কংগ্রেসের ভোটার কার্ড বিজেপির অস্বস্তিতে যে বেড়েছে তা নেতাদের শরীরী ভাষাতে স্পষ্ট। আর এই অস্বস্তি থেকে বাঁচতেই তৃণমূল আগেই কমিশনের দ্বারস্থ হতে চলেছে আজ বঙ্গ বিজেপি। এ রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের নেতৃত্বে আজ তৃণমূলের প্রতিনিধি দল 1 ঘন্টা আগে অর্থাৎ বিকেল 5:30টায় কমিশনের দ্বারস্থ হচ্ছে বঙ্গ বিজেপি। সূত্রের খবর, রাজ্যের 17.5 লক্ষ ভুয়ো ভোটার নিয়ে কমিশনের কাছে অভিযোগ জানাবেন তারা। জমি বিবাদকে কেন্দ্র করে ফের উত্তপ্ত হয়ে উঠল উত্তর দিনাজপুরের চোপড়া। মঙ্গলবার দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের চেতুনাগাছ গ্রামে সংঘর্ষে আহত হন দুপক্ষের অন্তত 6 জন। জানা গিয়েছে, ওই গ্রামে জাকির হোসেন এবং সামির উদ্দিনের পরিবারের মধ্যে শরিকি জমি নিয়ে ঝামেলা ছিল। এ নিয়ে আদালতে মামলাও চলছে। এরই মধ্যে কয়েক দফা সালিশি সভাও হয়। এদিন এক পক্ষ বিতর্কিত জমিতে দখল নিতে গেলেই সংঘর্ষের সূত্রপাত হয়। সংঘর্ষে দুপক্ষের 6 জন জখম হয়েছেন। তাদের দলুয়া ব্লক স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়েছে। এদিন খবর পেয়ে ঘটনাস্থলে যায় চোপড়া থানার দাসপাড়া ফাঁড়ির পুলিশ। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। 26-এর আগে তৃণমূলের সার্জিক্যাল স্ট্রাইককে ভাঙন ধরেছে শুভেন্দু করে। তবে একা তাপসী মণ্ডল নয়, ভোটের আগে বঙ্গ বিজেপির চিন্তা বাড়াচ্ছে আরও অন্তত 5 থেকে 7 জন বিধায়ক। এমনই খবর গেরুয়া শিবিরের অন্দরে, যারা নাকি তৃণমূলের দিকে এক পা বাড়িয়েই রেখেছেন। ফুল বদল করতে পারেন যে কোনো দিন। বঙ্গ বিজেপির এমন পরিস্থিতি নিয়ে চিন্তায় কেন্দ্রীয় নেতৃত্ব।
দ্রুত তারা বৈঠকে বসতে চলেছে বলেও খবর। বিজেপির চিন্তা বাড়িয়েছে শক্ত ঘাঁটি উত্তর। অনেকদিন ধরেই কার্শিয়াংয়ের বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মা বেসুরো। পাহাড়কে পৃথক রাজ্য করার দাবিতে সরব হয়েছেন তিনি, জানিয়ে বিভিন্ন সময় দলের অন্দরেই প্রশ্নের মুখে পড়তে হয়েছে তাকে। দাবি পূরণ না হওয়ায় আগামী বিধানসভা ভোটে গেরুয়া শিবিরের গলায় কাঁটা হয়ে দাঁড়াতে পারেন বিষ্ণুপ্রসাদ। ইতিমধ্যে দল ছাড়ার হুমকি দিয়ে রেখেছেন কার্শিয়াংয়ের বিধায়ক। তিনি যে এখনই ফুল বদল করবেন না তা জোর দিয়ে বলতে পারছে না বিজেপি নেতৃত্ব। একা বিষ্ণুপ্রসাদ নন, দলবদলের আবহে বিজেপির গলার কাঁটা উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায়। বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজের একান্ত অনুগত হিসেবেই এলাকায় পরিচিত তিনি। 21-এর ভোটে জেতার পর তৃণমূলে যোগ দিয়েছিলেন সৌমেন। গেরুয়া শিবির অনন্তকে রাজ্যসভায় পাঠানোর পর 24-এর লোকসভার আগে বিজেপিতে ফিরে আসেন সৌমেন। তবে গত কিছুদিন ধরে বিজেপি বিরোধী সুর অনন্ত মহারাজের গলায়। এমন অবস্থায় তাঁর অনুগত সৈনিক সৌমেনও যে দল বদল করবেন না তা নিয়ে নিশ্চিত হতে পারছে না রাজনৈতিক মহল। আজকের মতন খবর এ পর্যন্তই। ধন্যবাদ।